আপনারা দেখছেন কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ এলাকা গৌরীপুর বাজার। এই বাজারটি স্থানীয় অর্থনীতির একটি প্রধান কেন্দ্র। বর্তমানে এখানে গড়ে উঠেছে বহুতলা ভবন, আধুনিক মার্কেট ও সেবা প্রতিষ্ঠান। নতুন নতুন ভবন নির্মাণের ফলে বাজারের অবকাঠামো অনেক উন্নত হয়েছে। বাজারের দুপাশ ঘেঁষে রয়েছে বহু দোকানপাট, যা প্রতিদিন হাজারো মানুষের চাহিদা পূরণ করে। এখানে আছে কাঁচা বাজার, কাপড়ের দোকান, ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্স শোরুম। এছাড়া ব্যাংক, ফার্মেসি ও মোবাইল ব্যাংকিং সেবাও সহজলভ্য। ব্যবসার প্রসারে এখন অনেকেই এখানে বিনিয়োগ করছে। বাজারটি এখন শুধু গ্রামীণ নয়, বরং শহরমুখী বাণিজ্যের একটি কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গৌরীপুর এলাকায় রয়েছে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান। গৌরীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল ও কলেজ, যা স্থানীয় শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। যোগাযোগ ব্যবস্থাও দ্রুত উন্নত হচ্ছে। বাজারের আশপাশ দিয়ে চলাচল করে রিকশা, সিএনজি ও মাইক্রোবাস। নদী ও সড়কপথ দুই দিক থেকেই এখানে সহজ যাতায়াত সুবিধা রয়েছে। Gouripur Bazar শুধু একটি কেনাকাটার স্থান নয়, এটি দাউদকান্দি উপজেলার বাণিজ্যিক, শিক্ষাগত ও সামাজিক উন্নয়নের একটি সক্রিয় কেন্দ্র। বর্তমানে এই বাজার আশেপাশের অনেক ইউনিয়নের মানুষের জন্য নির্ভরযোগ্য একটি হাব হিসেবে বিবেচিত।